আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই নতুন পরিবারে। আমি বিসিএস জার্নিতে অনেক দিন থেকেই আছি, আর এই ভিডিওতে জানাবো কিভাবে শূন্য থেকে বিসিএস শুরু করবেন। সাথে কিন্তু পাবেন সেরা বইয়ের সেরা সাজেশন। বিসিএস এর যাত্রা কিভাবে শুরু করবেন সেটা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শূন্য থেকে বিসিএস, শূন্য থেকে প্রস্তুতি শুরু করার পদ্ধতি। শূন্য থেকে আপনাকে প্রস্তুতি শুরু করার আগে আগে দেখতে হবে আপনার নিজের অবস্থা কতটুকু আছে। প্রথমেই দেখে নিন আপনার বর্তমান জ্ঞান কি কি পর্যায়ে আছে। বেসিক ভালো না থাকলে শুরু করতে হবে একদম গোড়া থেকে, কারণ হচ্ছে বিসিএস এ বেসিকটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি ধরেই তো আর কোনো জিনিস এমনি এমনি পারবেন না। আপনাকে আগে কোনো জিনিস জানতে হলে, কোনো জিনিসের নিয়ে প্রিপারেশন নিতে হলে অবশ্যই বেসিকটা ভালো থাকতে হবে। আপনি যদি একদমই শূন্য থেকে একদমই আপনার কোনো প্রিপারেশন নাই থাকে, তখন আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি বোর্ড বইগুলো দিয়ে 9-10-এর বোর্ড বইগুলো দিয়ে শুরু করতে পারেন। 9-10-এর বোর্ড বই যেমন হচ্ছে যে বাংলা ব্যাকরণ, 9-10-এর ব্যাকরণ বইটা, তারপরে 8, 9, 10-এর ম্যাথ, আর হচ্ছে যে স্কুলের গ্রামারগুলো বিসিএসে কী কী আছে এগুলোও দেখতে পারেন। আচ্ছা, প্রথমে এখন আমরা দেখব যে বাংলায় আসলে আমরা কি কি পড়ব। বাংলায় আমরা পড়তে পারি 9-10-এর বাংলা ভাষার ব্যাকরণ। আমার কাছে পুরানটাই আছে, বাংলা ভাষার ব্যাকরণ বইটি আপনি পড়তে পারেন। এটা খুবই ভালো একটা বই। এটা মোটামুটি আপনি যদি ভালো করে পড়েন, আশা করি ব্যাকরণ যে আপনার বেসিকটা আছে এটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। ব্যাকরণের জন্য আমি মনে করি এই বইটা ভালো। সব কিছু মিলে আপনার যদি একদমই ব্যাকরণ নিয়ে একদমই আইডিয়া একদমই নাই থাকে, তখন আপনি এই বইটা পড়তে পারেন। এই বইটা ভালো হবে আশা করি, আপনাদের কোনো সমস্যা হবে না। দেখতেই তো পারছেন আমি বইটা অনেকখানি পড়েছি, এটা আমার খুবই ফেভারিট একটা বই। আর আপনি অগ্রদূতটা সাথে রাখতে পারেন। অগ্রদূত হচ্ছে যে এখান থেকে ব্যাকরণগুলো পড়ে অগ্রদূত থেকে আপনি কোশ্চেনগুলো সলভ করতে পারেন। এছাড়া হচ্ছে যে 9-10-এর বইয়ের সাথে অগ্রদূতের ব্যাকরণ বইটা অনেকটা মিল আছে, আপনি কিন্তু এখান থেকেই পড়তে পারেন। আর হচ্ছে যে দুইটাই ব্যালেন্স করে দুইটাই একসাথে রাখবেন, দুইটা ব্যালেন্স করে পড়বেন। আর এখানে হচ্ছে যে কোশ্চেনগুলো আছে, কোথায় কি প্রশ্ন আসছে, কোন জব পরীক্ষায় কি প্রশ্ন এসেছে, এগুলো আপনি পড়তে পারেন। এটা আপনার জন্য ভালো হবে আশা করি। আমি বইটা অনেক পড়ি, এখন আমার কাছে বইটা মোটামুটি ভালোই লাগে। ব্যাকরণের জন্য আমি মনে করি যে এই বইটা ভালো। একটা বই আপনি ভালো করে পড়তে পারলে আর কিছুই লাগে না। বাংলার জন্য এই দুইটা, বাংলা ব্যাকরণের জন্য আপনি এই দুইটাই পড়তে পারেন। ইংরেজির জন্য আমি বলবো যে মাস্টার বইটা আপনি পড়তে পারেন, ইংলিশের জন্য মাস্টার বইটা ভালো। মাস্টার বইটাতে অনেক কোশ্চেন থাকে, অনেক কোশ্চেন থাকে। সেটা হচ্ছে যে আপনি কোশ্চেনগুলো যদি সলভ করেন মোটামুটি আপনার একটা আইডিয়া থাকবে যে আসলে পরীক্ষায়, চাকরি পরীক্ষায় বা বিসিএসে কী রকমের কোশ্চেন আসে, প্রিলি পরীক্ষাগুলোতে কী রকমের কোশ্চেন আসে। আপনি যদি মাস্টার বইয়ের কোশ্চেনগুলো, হ্যাঁ কোশ্চেন একটু বেশি, বাট আপনি যদি একটু সলভ করার ট্রাই করেন কোশ্চেনগুলো, মোটামুটি আপনার একটা আইডিয়া হবে যে হচ্ছে যে আপনি কই থেকে পড়বেন। আর আমার কাছে বেসিক্যালি MP3-র যে ইংলিশ বইটা, ওই বইটাও ভালো লেগেছে। এটা এখন আমার কাছে আপাতত নেই, বাট ভালো। ওই বইটা আমি আগে শেষ করেছি, মোটামুটি ওই বইটা আমার শেষ। তারপর আমি মাস্টার বইটা পড়েছি, এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনি কোশ্চেনগুলো সলভ করলে অনেকটা ক্লিয়ার হবে যে পরীক্ষায় আসলে কী ধরনের কোশ্চেনগুলো আসে। তারপরে হচ্ছে যে আপনি ম্যাথ নিতে পারেন। বিসিএস এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে ম্যাথ। ইভেন চাকরি পরীক্ষাতে ম্যাথ নিয়ে কিন্তু আমাদের অনেক ঝামেলা হয়। ম্যাথে ভালো করার একটাই ফর্মুলা আমি আপনাদেরকে বলতে পারি যে বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। কারণ ম্যাথ যদি আপনি প্রত্যেকদিন অন্তত 2 ঘন্টা করে প্র্যাকটিস করেন, আশা করি ম্যাথের সমস্যা থাকার কথা না। কারণ ম্যাথ হচ্ছে আসলে প্র্যাকটিসের একটা ব্যাপার। আপনি যত ভালো বেশি প্র্যাকটিস করবেন, ম্যাথ আপনার ঠিক ততটাই ভালো হবে। আপনি খায়রুলসের বেসিক ম্যাথ বইটা করতে পারেন। মোটামুটি বেসিক যদি একদমই আইডিয়া না থাকে আপনি 8, 9, 10 থেকে শুরু করতে পারেন। এরপরে খায়রুলসের বেসিক ম্যাথ আসলে কোশ্চেন চাকরি পরীক্ষাতে কেমন আসে, বিসিএসে কেমন আসে, এগুলো তো দেখা দরকার আছে। আপনি এখান থেকে এই বেসিক ম্যাথটা করতে পারেন, এটা ভালোই মোটামুটি, বইটা আমার কাছে বেশ ভালো লাগে। আর হচ্ছে বিজ্ঞান নিয়ে, বিজ্ঞান হচ্ছে আমি MP3 বইটা পড়ি। আর হচ্ছে যে আমার MP3 বইটা বেশ ভালোই লাগে। বিজ্ঞান MP3 বইটা পড়তে পারেন। আপনার যদি একদমই বিজ্ঞান নিয়ে আইডিয়া না থাকে, আপনি 8, 9, 10-এর 8-এর ক্লাস 8-এর বিজ্ঞান বইটা, দেন হচ্ছে আপনি 9, 10-এর কমার্স আর্টসের যে বিজ্ঞান বইটা আছে, এই বইটা আপনি পড়তে পারেন। এই বইটা ভালো আছে, আর সাথে MP3 রাখতে পারেন। আর আইসিটির জন্য আমি বলবো আলাল বইটা পড়তে পারেন, ওই বইটা বেশ ভালো। আর প্রিলি অ্যান্ড রিটেন দুইটার প্রিপারেশনে হয়ে যাবে আপনি যদি ওই বইটা পড়তে পারেন। আর হচ্ছে মানসিক দক্ষতার জন্য বিভিন্ন প্রশ্ন ব্যাংক সলভ করুন, বা খায়রুলসের মেন্টাল অ্যাবিলিটি বইটাও পড়তে পারেন। আর ভূগোল ও নৈতিকতার জন্য বেসিক বইটি ভালো হবে। আচ্ছা, সাধারণ জ্ঞান বেসিক ভিউটা আমার ভালো লাগে বেশ। আমার কাছে MP3ও আছে, বাট আমি বেসিক বইটা বেশি প্রেফার করি। দেন হচ্ছে আপনি বেসিক ভিউতে আপনার ভূগোল, নৈতিকতা, সুশাসন, আন্তর্জাতিক বাংলাদেশ বিষয়াবলী সব কিছু মিলিয়ে আছে। সব কিছু মিলিয়ে মোটামুটি এগুলো যদি পড়তে পারেন একটা গুছানো একটা প্রিপারেশন হবে। পড়ালেখার রুটিন তৈরি করুন। প্রতিদিন কমপক্ষে 8 ঘন্টা আপনাকে পড়তেই হবে যদি আপনি টিকতে চান। প্রশ্ন ব্যাংক সলভ করুন। আগের বছরে যত প্রশ্ন আছে আপনার 35 থেকে 46 পর্যন্ত, ওগুলো আপনি সলভ করতে পারেন। আর মডেল টেস্ট দিয়ে নিজেকে বাছাই করুন যে আপনার আসলে প্রস্তুতি কোন জায়গায় আছে। সফল হওয়ার কিছু টিপস আজ আপনাদের কাছে শেয়ার করছি। মনোযোগটা ধরে রাখতে হবে। একদিন পড়লেন, 3 দিন পড়লেন না, পড়তে বসলেন না, এমনটা হলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। সফল হওয়ার একটাই মূল উদ্দেশ্য হচ্ছে লেগে থাকতে হবে। আপনি যত বেশি লেগে থাকতে পারবেন তত বেশি আপনি সফল হতে পারবেন। আর হচ্ছে যে আপনি প্রতিদিন পড়ার অভ্যাস করতে হবে, প্রতিদিন পড়তে হবে, কম করে হলেও 8 ঘন্টা আপনাকে পড়তেই হবে। নোট বানানোর অভ্যাস করুন, কারণ রিভিশনে অনেক সুবিধা হয়। আপনি পড়তে বসলেন, ছোট ছোট নোট ক্রিয়েট করে রাখলেন, দেন আপনি নোটগুলো একটু চোখ বুলালেন, মোটামুটি আপনার একটা রিভিশন হয়ে যাবে। আর এমসিকিউ ট্রিক শিখুন, বিশেষ করে গণিত ও সাধারণ জ্ঞানে। এগুলো জানলে আশা করি একটা প্রিলি আপনি, হ্যাঁ, চেষ্টা করলে সব সম্ভব, বাট আপনাকে চেষ্টা করতে হবে এবং প্রচুর কঠোর পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, তাহলেই আপনি সফলতার মুখ দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের এ কথাগুলো যদি ভালোভাবে মানতে পারেন উপকার হবে। আজকের মতো এখানেই বিদায়। এই ভিডিওটি যদি আপনার সাহায্য করে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে কি জানতে চান সেটা জানাতেও ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।